আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, তোমাদের সামনে হচ্ছে ভর্তি পরীক্ষা, ভর্তি যুদ্ধ, তোমরা অলরেডি প্রস্তুতি শুরু করে দিয়েছো। এখন এই যে শুরুর টাইমে একটা দ্বিধাদ্বন্দ্বে আমরা সবসময় ভুগি যে আমরা আসলে দুই নৌকায় পা দিব কি দিব না। এখানে নানান জন নানান রকম কথা বলবে যে আসলে আমরা দুই নৌকায় পা দিতে গেলে কোনো নৌকাটাই ঠিকমতো আমরা পাবো না, এরকম কথা অনেকে বলবে। কিন্তু আমার মতে না, এই অ্যাডমিশন জার্নিটায় দুই রকম দুই নৌকায় পা দিয়েই আমাদেরকে চলতে হবে। এখন সর্বপ্রথমে যে আমাদের দুই নৌকা দুইটা আসলে কি কি সেটা আমরা একটু আগে বুঝে নিই যে আমরা কোন দুইটা নৌকার কথা বলতেছি। নাম্বার ওয়ান, দুইটা নৌকা হতে পারে আমাদের ইঞ্জিনিয়ারিং আর ভার্সিটি। নাম্বার টু, আমাদের নৌকা হতে পারে মেডিকেল আর ভার্সিটি। আমাদের নৌকা হতে পারে ভার্সিটি এ এবং ভার্সিটি বি। আমাদের নৌকা হতে পারে দুইটা, varsity A plus varsity A others. এখন কেন আমি দুই নৌকায় পা দেব বা সেটার সিস্টেমটা কি, পড়াশোনার স্টাইলটা কেমন হবে, সেইটার সম্পূর্ণ গাইডলাইন আজকে আমি ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। এখন সর্বপ্রথমে যেটা আমাদের সবারই মনের মধ্যে বা বিশেষ করে আমাদের বাবা মার মনে একটা আশা থাকে যে আমাদের ছেলে মেয়ে ডাক্তার হবে বা ইঞ্জিনিয়ারিং হবে। প্রথমেই বলে রাখি যে এখানে বাবা মার কথা না, তুমি তোমার নিজের মানে কতটুকু মানে আমরা কতটুকু পড়ে আসছি এইচএসসিতে, আমাদের প্রিপারেশনের লেভেলটা কেমন ছিল, এইটার উপরে ডিপেন্ড করে কিন্তু তুমি ডিসিশন নিবা যে তুমি এখন কি করবা, কি করতে যাচ্ছ। সেক্ষেত্রে যারা ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নেওয়া শুরু করে দিছো, যে হয় হয় অফলাইন অথবা অনলাইনে ইঞ্জিনিয়ারিং কোচিংয়ে ভর্তি হয়ে গেছো, ইঞ্জিনিয়ারিং কোচিং করতেছো, তাদেরকে আমি বলবো অবশ্যই তার সাথে ভার্সিটির প্রিপারেশন নিতে হবে, মাস্ট নিতে হবে। কারণ আমি যে ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নিয়ে আমাকে বুয়েট কুয়েট রুয়েট চুয়েটে চান্স হয়ে যাবে, এটা কিন্তু কোনো গ্যারান্টি কেউ দিতে পারে না। এবং ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটিকে আমরা এক করব কিভাবে, পড়াশোনাটাকে আমরা কিভাবে একই সাথে আগায় নিতে পারি। এখন ইঞ্জিনিয়ারিংয়ে আমরা কি কি পড়ি, এখানে আমরা ফিজিক্স পড়ি, ঠিক আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটাই পড়ি। ইঞ্জিনিয়ারিংয়ে আমরা বায়োলজি পড়ি না, বায়োলজি পড়ি না। বুয়েটের জন্য কিন্তু আমরা এখানে আবার ইংলিশও পড়ি। সেক্ষেত্রে একটা অপশন হতে পারে যে আমরা ঢাকা ইউনিভার্সিটিতে যখন পরীক্ষা দেব তখন আমরা বায়োলজি দাগাবো না, বায়োলজি দাগাবো না, সেক্ষেত্রে আমরা কি দাগাবো, আমরা ইংলিশ দাগাবো। কিন্তু আসলে এটাও একটা বোকামি, বোকামি হবে কারণ হচ্ছে আসলে বায়োলজি যখন আমরা দাগাবো না তখন আমাদের কিন্তু অনেকগুলো সাবজেক্ট বাদ পড়ে যাবে। এখন তোমার তাহলে তুমি প্রথম থেকে ডিসিশন ডিসিশন নিয়ে ফেলো যে তুমি আসলে বায়োলজি বায়োলজি দাগাবা কি দাগাবা না। যদি বায়োলজি না দাগাও তাহলে এখন থেকে তুমি যে ইংলিশ তো পড়তেছোই সেই ইংলিশটা দাগাবা। কিন্তু যারা বায়োলজি দাগাতে চাচ্ছ তারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের পাশাপাশি বায়োলজি শুধু কোশ্চেন ব্যাংকও যদি পড়ে যায়, কারণ বায়োলজির প্রশ্নটা বেশি একটা ক্রিটিক্যাল হয় না, কোশ্চেন ব্যাংক যে কোনো ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে আমরা যদি কোশ্চেন ব্যাংকগুলো সলভ করে থাকি আমার বায়োলজির প্রিপারেশন ওকে হয়ে যাবে, আমার বেশি টাইম দেওয়ার দরকার নাই। এখন আসি physics, chemistry, math. Physics, chemistry, math এই তিনটা সাবজেক্টে কিন্তু ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে হিউজ পরিমাণের কনসেপ্ট শেখানো হয়, অনেক বেশি কনসেপ্ট। সুতরাং আমি ধরে নিচ্ছি আসলে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেবে তাদের কনসেপ্টের কোনো ঘাটতি হবে না। এখন ঘাটতি কোথায় হবে? ঘাটতি হবে হচ্ছে আমাদের প্র্যাকটিসে। কারণ পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে আমাদের বড় বড় ম্যাথ আসে, ইঞ্জিনিয়ারিংয়ে বড় বড় ম্যাথ আসে, আর ভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি বা আদার্স ইউনিভার্সিটিতে আমাদের ছোটো ছোটো ম্যাথ আসে। এবং সব থেকে বড় সমস্যা যেটা হচ্ছে আমাদের ক্যালকুলেটর।
ক্যালকুলেটারে আমরা ইঞ্জিনিয়ারিংয়ে যেমন সব অঙ্ক আমরা ক্যালকুলেটর দিয়ে করি, ক্যালকুলেটর হ্যাক্স শিখি, বিভিন্ন রকমের ক্যালকুলেটর দিয়ে কীভাবে অঙ্ক করা যায় এইগুলো শিখি, কিন্তু অ্যাডমিশন যখন আমরা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা বা আদার্স ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা দিতে যাই, আমরা কিন্তু এইখানে ধরা খেয়ে যাই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের স্টুডেন্টরা। সুতরাং তোমাদের যেটা করণীয়, তোমরা কনসেপ্টে আগায় আসো, আমি মানি তোমরা কনসেপ্ট ক্লিয়ার, তোমরা ম্যাথ পারবা, কিন্তু সেক্ষেত্রে তোমাদেরকে হ্যান্ড ক্যালকুলেশনের উপরে জোর দিতে হবে। তোমরা এখন এখন থেকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্টের ঢাকা ইউনিভার্সিটির যে প্রশ্নগুলো আছে, অ্যাটলিস্ট ঢাকা ইউনিভার্সিটির প্রশ্নগুলো যদি তোমরা বাসায় বসে হাতে কলমে কাটাকাটি করো, আস্তে আস্তে প্রতিদিন অল্প কিছু দশ মিনিট পনেরো মিনিট করে টাইম রাখো, আমি হ্যান্ড ক্যালকুলেশনে যে আমি কাটাকাটি করতে পারবো, তাহলে তোমরা ভর্তি পরীক্ষা দিয়ে কিন্তু বেশি একটা সমস্যা হবে না। আশা করি তোমরা বুঝে গেছো। তাহলে ইঞ্জিনিয়ারিং প্লাস Varsity প্রিপারেশন নেওয়া আহামরি কঠিন কিছু না। নেক্সট নেক্সটে আসি হচ্ছে আমরা যারা মেডিকেলে কোচিংয়ে ভর্তি হয়ে গেছো, মেডিকেল অফলাইন অথবা অনলাইন মেডিকেলের প্রিপারেশন, ডাই হার্ট আমি মেডিকেল ডাক্তার হবই হব। এখন আমার খুব স্বপ্ন আমি ডাক্তার হবই হব, আমাদের প্রত্যেকের একটা স্বপ্ন থাকে আমি ডাক্তার হব, কিন্তু কথা হচ্ছে আসলে ডাক্তার হতে চাইলে কি আমি পারবো? আমার কি সিট আছে এত? আমার কি মানে কম্পিটিশনটা কি এত সহজ হবে? না, এখানে এক মার্কের মধ্যে প্রায় হাজার স্টুডেন্ট চলে যায়, পিছনে চলে যেতে হয়, খুব মানে খুব ফাইট, খুব ফাইট হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষায়। সেই ক্ষেত্রে আসলে মেডিকেলের পাশাপাশি আমাদেরকে অবশ্যই ভার্সিটিতে অপশন রাখতে হবে। এখন মেডিকেলের সাথে আমি ভার্সিটির পড়াশোনাটা কিভাবে রিলেট করতে পারি? এখন দেখো মেডিকেলে আমরা কি কি পড়তেছি। মেডিকেলে আমরা ফিজিক্স পড়তেছি, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, ম্যাথ পড়তেছি না, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, সাথে হচ্ছে আমরা জিকে আর ইংলিশ পড়তেছি। যদিও জিকে আর ইংলিশটা আসলে মেডিকেলে ওইভাবে পড়া হয় না, নামে আছে টোয়েন্টি ফাইভ মার্কস আছে এখানে, আমরা পড়ি, তারপরেও পড়ি। এখন প্রত্যেকটা সাবজেক্ট ধরে যদি আমি কথা বলি যে ফিজিক্স, ফিজিক্সে আমরা মেডিকেলের জন্য পুরো বই মুখস্থ করে ফেলি, ইসাক স্যারের বই মুখস্থ করে ফেলি, অনুশীলনীতে যে ম্যাথ আছে সেগুলো মুখস্থ করে ফেলি। এটা আসলে তেমন একটা ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় ইফেক্টিভ হবে না। কেমিস্ট্রির কথা বলি, হ্যাঁ কেমিস্ট্রিতে মোটামুটি সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট আমার মেডিকেলে যা পড়ে আসছি ঢাকা ইউনিভার্সিটির জন্য তাই এনাফ। সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কিন্তু একেবারে কম না, অনেক কিছু তুমি আসলে মানে পড়ে ফেলছো, অলরেডি পড়ে ফেলছো। এইখানে এক্সট্রা কিছু যে ম্যাথগুলো আছে, কেমিস্ট্রির যে ম্যাথ আর জৈব যৌগ অধ্যায়টা, জৈব যৌগ আসলে ওইভাবে পড়ানো হয় না মেডিকেলের জন্য। তাহলে এইটা যদি আমরা একটু অ্যাড করতে পারি তাহলে কিন্তু আমাদের ভার্সিটির কেমিস্ট্রির প্রিপারেশনটা হয়ে গেল, ভার্সিটির কেমিস্ট্রির প্রিপারেশনটা হয়ে গেল। বায়োলজি, বায়োলজিতে তুমি মেডিকেলের জন্য যা পড়তেছো তুমি হান্ড্রেড পার্সেন্ট, তোমার আর কিচ্ছু লাগবে না। এখন দেখো যে আমরা কেন বোকামি করব, আমরা কেন শুধুমাত্র একটা নৌকায় পা দেব, আমরা কেন মানে একটা প্রিপারেশন নিয়ে আগাবো, যেখানে আমাদের এত সুন্দর সুযোগ সুবিধা আছে। আমি biology already cover, chemistry seventy থেকে এইট্টি পার্সেন্ট কাভার, ফিজিক্সে কিছু কাভার না তা না, ফিজিক্স আমার কাভার। এখানে ফিজিক্সে আমরা ম্যাথ করতে হবে, যেটা আগে বললাম, সেই ওই হ্যান্ড ক্যালকুলেশন, প্র্যাকটিসের প্রচুর পরিমাণে প্র্যাকটিস দরকার। তাহলে আমরা এক্সট্রা ধরলাম যে ফিজিক্সের এইট্টি পার্সেন্ট আমার পড়া লাগবে, প্লাস হচ্ছে ম্যাথের হান্ড্রেড পার্সেন্ট, ম্যাথের হান্ড্রেড পার্সেন্ট আমার এখানে পড়তে হবে। এখানেও আমার আবার একটা কথা আছে, যদি আমি ইংলিশে ভালো হই তাহলে আমার ফোর্থ সাবজেক্ট যদি ম্যাথ হয়, ফোর্থ সাবজেক্ট, এখানে আবার একটা মানে অনেকে ভুল করে বসে, অনেকে ধারণা যে আমি ফিজ ম্যাথ অথবা বায়োলজির পরিবর্তে বাংলা অথবা ইংলিশ দাগাতে পারবো না। আমার যেটা ফোর্থ সাবজেক্ট শুধুমাত্র সেই সাবজেক্টটার অপর মানে অবলিকেই আমি হচ্ছে বাংলা বা ইংলিশ দাগাতে পারবো। সুতরাং কারোর ফোর্থ সাবজেক্ট যদি ম্যাথ হয়ে থাকে তাহলে সে ম্যাথের পরিবর্তে ইংলিশ দাগাতে পারবে, কিন্তু আমি কখনোই ইংলিশ দাগানোর সাপোর্ট করি না। তাহলে সেক্ষেত্রে আমাদের প্রিপারেশনটা বায়োলজি হয়ে যাচ্ছে, কেমিস্ট্রি প্রায় শেষ, ফিজিক্স আর ম্যাথটা যদি আমরা পাশাপাশি পড়তে থাকি তাহলে আমাদের কিন্তু মেডিকেল প্লাস Varsity কাভার হয়ে যাচ্ছে, মেডিকেল প্লাস Varsity কাভার হয়ে গেল। এটা গেল হচ্ছে টপ টপ ক্লাস স্টুডেন্টদের জন্য, যারা মোটামুটি অনেক ভালো স্টুডেন্ট, ডিসিশন নিয়ে ফেলছে যে আমি মেডিকেল বা ইঞ্জিনিয়ারিংয়ের দিকে যাব, তাদেরকে আমি বলতেছি এখনও সময় আছে, তোমরা ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেলের পাশাপাশি ভার্সিটি এই ইউনিটটা সাথে রাখো। এইবার তারপরে একটু অপেক্ষাকৃত একটু দুর্বল স্টুডেন্ট যারা ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলের স্বপ্ন দেখে না, এখন ইঞ্জিনিয়ারিং মেডিকেলের স্বপ্ন না দেখেও কিন্তু ইঞ্জিনিয়ার হওয়া যাবে, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়া যাবে। ঢাকা ইউনিভার্সিটিতে সহ তারপর বিজ্ঞান ও প্রযুক্তিতে অনেক ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, অনেক আমি ইঞ্জিনিয়ার হতে পারবো, ডাক্তার হতে পারবো না কিন্তু আমি ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার হতে পারবো, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়তে পারবো। তাদের জন্য তিন নম্বর যেই অপশনটা আমি রাখছি যে varsity A plus varsity B, শুধু ভার্সিটি এ নিয়ে না মুভ করে আমরা ভার্সিটি এ প্লাস বি নিয়ে মুভ করলে আমাদের অপশনটা কিন্তু অনেক খুলে গেল। ঢাকা ইউনিভার্সিটিতে প্রায় এক হাজার সিটটা আছে আছে সায়েন্সের স্টুডেন্ট যারা বিতে পরীক্ষা দেবে তাদের জন্য। সেক্ষেত্রে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির পরিবর্তে সাথে আমাদের আবার কি পড়া লাগবে, জিকে, ইংলিশ, বাংলা। তাহলে যে English, physics, chemistry, math, biology পড়ার পাশাপাশি ইংলিশ, বাংলা, জিকে পড়বে, তার কিন্তু সব, তার দুনিয়ার বাংলাদেশে যত ইউনিভার্সিটি আছে, যত রকম পরীক্ষা আছে, সে সবগুলো বসতে পারবে, সবগুলো সে কম্পিটিশন করতে পারবে, ইনশাল্লাহ কোথাও না কোথাও সে চান্স হয়ে যাবে। তারপরে আমি ধরে নিচ্ছি আরও একটু লোয়ার স্টুডেন্ট, আরও একটু লোয়ার স্টুডেন্ট, সে না আসলে আমি দুইটা প্রেশার নিতে পারবো না, দুইটা প্রেশার যারা নিতে পারবে না, এইখানে সবথেকে বড় ভুল যেটা আমরা করে বসি, আমরা শুধু বিটাকে চুজ করি, অনেকে শুধু বিটাকে চুজ করি, এটা কিন্তু বোকামি। এটা বোকামি কেন? শুধু বি নিয়ে আগানোর কোনো মানে হয় না, কারণ যে আমরা গুচ্ছতে যখন পরীক্ষা দেবো, এখানে বিশ একুশটা ইউনিভার্সিটি আছে, গুচ্ছতে কিন্তু সায়েন্স ওয়ালারা কোথায় পরীক্ষা দেবে? এই ইউনিটেই পরীক্ষা দিতে হবে, সায়েন্সেই পরীক্ষা দিতে হবে।
আর্টস আর্টসে পরীক্ষা দেবে, কমার্স কমার্সে পরীক্ষা দেবে। তাহলে তুমি যদি বি ইউনিটের প্রিপারেশন নাও শুধু, তাহলে আমি গুচ্ছতে পরীক্ষা দিতে পারতেছি না, মানে পরীক্ষা দিয়ে আমি চান্স পাবো না, আমি তো এ ইউনিটের প্রিপারেশন নিচ্ছিই না। তাহলে সুতরাং শুধুমাত্র যারা একেবারে লোয়ার স্টুডেন্ট, মনে করো যে আমি এত প্রিপারেশন নিতে পারবোই না, এত লোড নিতে পারবো না, তোমাদের টার্গেট হবে প্রথমত ঢাকা ইউনিভার্সিটি, তারপরেও আবার এ, মানে আদার্স ইউনিভার্সিটির এ, যেহেতু একই রকম পড়াশুনো, একই প্রশ্নের প্যাটার্ন প্রায় একই, তারা ডাইহার্ট কি করবে, এ ইউনিটের প্রিপারেশনটা নিতেই থাকবে। যে ঢাকা ইউনিভার্সিটিতে একটু প্রশ্ন তুলনামূলক কঠিন হয়, আর আদার্স ইউনিভার্সিটির প্রশ্নগুলো কি হয়, তুলনামূলক একটু সহজ হয়, তার মানে সিলেবাস একই, প্রশ্নের প্যাটার্ন একই, তাহলে তাদের জন্য এইটা। তাহলে এখন এই হচ্ছে আমাদের দুইটা নৌকার মানে ব্যাপার। অবশ্যই অবশ্যই তুমি সবসময় দুইটা অপশান হাতে রাখবা। এখন যদি তুমি বলে থাকো ভাই এত টাইম তো আমি পাচ্ছি না, এত এত পড়াশোনা আমি করবো কিভাবে, দুইটা আমি কিভাবে করব। আরে এখন তোমার কাজটা কি? এখন আগামী তিন মাস তোমার কাজটা কি? আর কোনো কাজ আছে? আর কিছু করতে হবে তোমাকে? এখন ইন টাকা ইনকাম করতে হচ্ছে তোমাকে, মানে কোনো কাজ করতে হচ্ছে, চাকরি করতে হচ্ছে, ক্লাস করতে হচ্ছে, কলেজ আছে, কিচ্ছু নাই, কলেজ নাই, টিউশন নাই, তোমাকে খালি অ্যাডমিশনে ফোকাস করতে হবে এই তিন মাস। এই তিন মাস তুমি অ্যাডমিশনে ফোকাস করবা, সুতরাং তোমার হাতে ধরেই নিবা তোমার হাতে অনেক সময় আছে, তোমাকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়। যে ছয় ঘন্টা পড়ে, যে ডেলি ছয় ঘন্টা পড়ে, আর দুই ঘন্টা বাড়ায় দাও, আট ঘন্টা পড়ো, তাহলে তো তোমার দুইটা প্রিপারেশন হয়ে যাচ্ছে। যে আট ঘন্টা পড়ে আর দুই ঘন্টা দশ ঘন্টা বাড়ায় দাও, পরিশ্রম করো। একটু পরিশ্রম করলে যদি আমরা একটা সরকারি সিট পাই, যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে একটা সিট পাই, তাহলে ক্ষতি কি? তাহলে আশা করি তোমরা আজকে বুঝছো যে আমরা আসলে দুইটা প্রিপারেশন একসাথে নিতে নিব কিভাবে। তাহলে অবশ্যই অবশ্যই যারা একটা প্রিপারেশন নিয়ে আগাতে চাচ্ছ তারা আজকের থেকে দুইটা প্রিপারেশন নেওয়া শুরু করে দেবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।